Good morning friends. তো বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা সবাইকে। বৃষ্টি হচ্ছে আর সকাল সকাল ব্লগটা আমি শুরু করে দিলাম। অনেক দিন পর আমি আসলাম ডেইলি ব্লগ নিয়ে। তো welcome back to my channel friends, সবাইকে স্বাগতম আমার ব্লগে। তো বাড়িতে অনেক লোকজন আছে আর সকালে ব্রেকফাস্টে আছে পরোটা আর সবজি, আর আছে মিষ্টি সপরি কলা। তো মোটামুটি সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি খাবো। খাওয়া দাওয়ার পর রান্না শুরু করব। আর দেখুন, একটু একটু ভিডিও করেছি আমি, এরা খাচ্ছে বসে, তো একটু করলাম ভিডিও। এখানে আমাদের বাড়ির দুই জামাই, দুই ননদের দুই হাজব্যান্ড এখানে। তো দেখুন, কারকুল ভাজা করছি, বেশি বেশি করে রান্না করছি, অনেক লোকজন আছে, সবাই খাবে। তো আমি একটু একটু করে ভিডিও করেছি। তিনবারে আমি কারকুল ভাজা করেছি, তো আমি একবারই ভিডিও করেছি। তারপর করেছি শাক। এই শাকটা আমাদের ত্রিপুরাতে পাওয়া যায়, কোনো সার ছাড়াই এই শাকটা হয়, একদম অর্গানিক আর ভীষণ হেলদি এবং টেস্টিও। তারপর পাতলা মুসুর ডাল করলাম। আরও অনেক কিছু রান্না করেছিলাম, সব কিছু ব্লগে দেখাইনি। মাছও ছিল, ছোট মাছ ছিল, বড় মাছ ছিল, আর সব কিছু তো ব্লগে দেখানো যায় না, কারণ সব কিছু ভিডিও করাও সম্ভব নয়। আর বাড়িতে গেস্ট আসলে বুঝতেই পারেন ভিডিও করা কত কষ্ট হয়ে যায়। তো দেখুন, এখানে লাল লাল mutton এর ঝোল ভীষণ টেস্টি হয়েছিল। এখনও আবার দেখে আমার লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে আবার যদি একটু খেতাম। যাই হোক, রান্না কমপ্লিট। তো রান্না কমপ্লিট করে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আমার ঘরে যাবতীয় কাজ হয়ে গেছে। তারপর আমি স্নান করলাম, দেখলাম বৃষ্টি একটু কমেছে, আসলাম ছাদে কাপড় শুকাতে। তো বেশ কিছু কাপড় ধুয়ে দিলাম, কাপড়গুলো মেলছি। আর কি ভিডিও দেখাবো আজকে ভাবছি যে বাড়িতে কি কি আছে গাছপালা, এগুলো একটু দেখাবো। তো বন্ধুরা, সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু সামনে আসিনি, কারণ সামনে আসার সময় পাইনি। তো রান্না টান্না কমপ্লিট, আপনারা দেখেছেন। রান্না কমপ্লিট করে স্নান করলাম, কাপড় ধুলাম। তো কাপড় নিয়ে ছাদে আসলাম আর ভাবলাম আপনাদের সামনে আসি। তো অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, আর অনেকদিন পর আমি ডেইলি vlog share করছি।
এই দেখুন আমাদের বাড়ির কলা গাছ, আর এই দেখুন কলা ধরেছে, অনেক কলা ধরে ধরে গাছেই পাকে, গাছেই আবার পচে যায়। আবার যখন খেতে ইচ্ছে হয় আমাদের, আমরা তখন কেটে কলা গাছ কেটে নিয়ে নিই কলা। আর যখন ইচ্ছে হয় না এভাবেই গাছে নষ্ট হয়। তো এই দেখুন আজকের ওয়েদার, এই যে আকাশের অবস্থা। সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন একটু রৌদ্র উঠবে মনে হচ্ছে। তো একটু রৌদ্র উঠবে ভেবেই আমি কাপড়গুলো ছাদে দিলাম। মনে হচ্ছে একটু রৌদ্র উঠবে, আবার মনে হয় আবারও বৃষ্টি চলে আসবে, ঠিক বুঝতে পারছি না। যাই হোক বন্ধুরা, অনেকদিন পর আবারও ব্লগ শেয়ার করছি। ভিউ তো একদমই হয় না, আগে তো বলতাম হয় না হয় না, তারপরে 50-60 হতো, এখন তো তাও হয় না, 8টা 9টা। আর এই দেখুন আমার পিছনে আছে একটা তেজপাতা গাছ, অনেক বড়, অনেক বড় তেজপাতা গাছ। আর এই দেখুন লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, প্রচুর লঙ্কা হয়েছে। আর আমি কুলেখাড়া পাতা খাই, দেখুন অনেক পাতা হয়েছে। আমার পিসির বাড়ি থেকে এনে একটা গাছ লাগিয়েছিলাম, এখন একটা গাছ থেকে অনেক গাছ হয়ে গেছে। আর আছে কিছু ফুল গাছ এখানে, এখানেও ফুল গাছ আছে, ফুল ধরেছে। এই যে এটা হচ্ছে জলপাই গাছ। আর একটা জিনিস দেখাই, এই দেখুন ছোট্ট একটা গাছ পেয়ারা, পেয়ারা ধরেছে।
একটাই ধরেছে।
আর বাড়িতে অনেক পেঁপে গাছ আছে। তো দেখুন সকালে একটা তুফান এসেছিল। তুফান বলতে সেইভাবে তুফান নয়, বৃষ্টি হয়েছিল, তার সাথে বেশ বাতাস হয়েছিল, আর বাতাসে আমার পেঁপে গাছটা ভেঙে গেছে। তারপর দেখুন সোজা চলে আসলাম নিচে, একদম বাড়ির গেটের সামনে। তো দুটো আম দেখতে পেলেন, 4-5টা আম ধরেছে এই গাছে। আর দেখুন বাড়িতে প্রচুর পরিমাণে ফুল আছে। তো গেটে ঢুকলেই আমাদের বাড়িতে অনেক ফুল দেখা যায়, একদম প্রচুর পরিমাণে, একদম বিভিন্ন রকমের ফুল আছে। তো আমি সব ফুল ভিডিও করিনি, সব ফুল গাছ ভিডিও করিনি। অ্যাকচুয়ালি সব ফুল গাছ যদি আমি দেখাতাম, পুরোটা বাগান যদি আমি দেখাতাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অলরেডি 8 মিনিটের হয়ে গেছে। তো এত বড় ভিডিও তো কেউ দেখবে না, ছোট ভিডিওই দেখে না, এর জন্য আমি আর বড় করিনি। তো এই দেখুন কি সুন্দর ফুল, আমার তো ফুল ভীষণ ভালো লাগে। আর এই দেখুন বাড়ির গেট, আমি গেটের বাইরে এসে ভিডিওটা করছি। দেখুন মাধবীলতার গাছ, ফুল গাছ, একদম খুব সুন্দর গন্ধ। তো যারাই আমাদের বাড়িতে আসবেন, প্রথমেই আমরা ফুল দিয়ে welcome করব, তারপর ঢুকবেন বাড়িতেই হচ্ছে আমাদের বাড়ি। তো একটা ছাদের নিচে আমরা সবাই থাকি, বিশাল বড় ছাদ আমাদের, অনেক বড় জায়গা নিয়ে আমাদের পুরো ছাদ। তো এই ছাদের নিচে আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওর দেওরের ওয়াইফ, ওর ফ্যামিলি আর আমরা আছি। আর আমাদের ছাদের বাইরেও আরও ঘর রয়েছে, ভাড়াটে থাকে ওই ঘরগুলিতে, ওইগুলি আর দেখালাম না। এই হচ্ছে ঠাকুরঘর, আর এই হচ্ছে ঠাকুরঘরের পাশে আমার শ্বশুর শাশুড়িদের রুম, ওদের দুইটা রুম। তো প্রথম রুম আমি দেখালাম, এটা হচ্ছে দ্বিতীয় রুম। এদিকে হচ্ছে আমার দেওরের সব রুম। আর এই দেখুন এখান থেকে শুরু হয়েছে আমার রুম। তো আমি ডাইনিং রুমটা পুরো খোলা রেখেছি। আর এখানে আমাদের অনুষ্ঠান হলে মোটামুটি অনেকজন একসাথে বসে খেতে পারে।
তো ভিডিও করে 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 চলে আসলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজ এখানেই, বাই।